পিরোজপুরের মঠবাড়িয়ায় আবুল বাশার শেখ নামে ওষুধ কোম্পানির এক এরিয়া ম্যানেজারের বাসায় চুরি সংঘটিত হয়েছে। সোমবার দুপুরে পৌরসভার বাইশবিটি এলাকায় আবুল বাশারের ভাড়াটিয়া বাসায় এ চুরি সংঘটিত হয়। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে আবুল বাশার বলেন,
আমি Mohammad Abul Bashar Sheikh, senior area manager, Beximco pharmaceuticals limited, Mathbaria.
আপনার বাসা কি হয়েছে একটু বলেন।
আমি আমি প্রতিদিন সকাল সাড়ে আটটায় আমি কাজে কাজে যাই। এখন দুইটার দিকে, আনুমানিক দুইটার দিকে আমি ফোন পাই যে আমার বাসায় চুরি হয়েছে। এখন আইসে দেখি যে আমার বাসার তালা ভাঙ্গা, আমার আলমারি, ওয়ার্ড্রোব এবং সবকিছু ভাঙ্গা, খোলা এবং সব মানে জিনিসপত্র সব এলো পাথরি তোলা, মানে টাকা পয়সা ছিল আর স্বর্ণ গহনা কি ছিল আমি সঠিক বলতে পারবো না, আনুমানিক কত, সেগুলো কিছুই কিছুই পাওয়া যায় না এখন।
আপনার ওয়াইফ কোথায়? আপনার বাচ্চা কাচ্চা?
আমার আমার ওয়াইফ, আমার ছেলে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে কে এম লতিফ থেকে, সে ঢাকা উদ্বাসে কোচিং সেন্টারে ভর্তি হয়েছে। তার মামার বাসা থেকে মোহাম্মদপুরে তারা ফ্যামিলি সহ আছে। আমি এখানে একা থাকি, সকালে বাইরে যাই আর দুপুরে আসি, আবার বিকেলে বাইরে যাই, রাতে আসি। তা আজকে আমি আমার অ্যাবসেন্টের সময় হঠাৎ ফোন পাই যে আমার বাসা চুরি হয়েছে। তখন এসে দেখি সব তালা ভাঙ্গা এবং পার্শ্ববর্তী প্রতিবেশী লোকজন এসে ভিতরে ঢুকায়, সব সব কিছু এলোমেলো, টাকা পয়সা সোনা দানা কিছুই নাই। পরিমাণটা আমি এই মুহূর্তে বলতে পারছি না কি হয়েছে, মানে কত কি নিছে।